সুজলা সুফলা পরিপাটি ঘেরা, সকল গ্রামের চেয়ে সেরার সেরা।
সুজলা সুফলা পরিপাটি ঘেরা, সকল গ্রামের চেয়ে সেরার সেরা। সুজলা সুফলা পরিপাটি ঘেরা, সকল গ্রামের চেয়ে সেরার সেরা।
এই গ্রামের প্রতি আছে হৃদয়ের টান, এই মাটিতে খুঁজে পাই মমতার ঘ্রাণ।
এই গ্রামের প্রতি আছে হৃদয়ের টান, এই মাটিতে খুঁজে পাই মমতার ঘ্রাণ।
যেখানে যখন থাকি হৃদয়ে যতনে রাখি আল্লাহর অপূর্ব দান।
আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান, আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান, আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান।
আছে সবুজের সমারোহ রাশি রাশি, ফসলের মাঠে জোড়ে চাষির হাসি।
আছে সবুজের সমারোহ রাশি রাশি, ফসলের মাঠে জুড়ে চাষির হাসি।
মমতার বাহু ডোরে ডাকা, যেন শিল্পীর তুলিতে আঁকা।
মমতার বাহুডোরে ডাকা, যেন শিল্পীর তুলিতে আঁকা।
যেখানে যখন থাকি হৃদয়ে যতনে রাখি আল্লাহর অপূর্ব দান।
আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান, আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান, আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান।
এথা জন্মিছে কত শত জ্ঞানী গুণী, যেখানে যাই তার তারিফ শুনি।
এথা জন্মিছে কত শত জ্ঞানী গুণী, যেখানে যাই তার তারিফ শুনি।
জ্ঞানের বাগানের ভ্রমর, তারা মরেও চিরকাল অমর।
জ্ঞানের বাগানের ভ্রমর, তারা মরেও চিরকাল অমর।
যেখানে যখন থাকি হৃদয়ে যতনে রাখি আল্লাহর অপূর্ব দান।
আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান, আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান, আমাদের প্রিয় গ্রাম ঘোড়াময়দান।
কত বিদ্যানিকেতন আছে এ গ্রাম জুড়ে, যেথায় আত্মার বাঁধনে মিলি প্রাণের সুরে।
কত বিদ্যানিকেতন আছে এ গ্রাম জুড়ে, যেথায় আত্মার বাঁধনে মিলি প্রাণের সুরে।
নিয়ে জীবনের হাতে খড়ি।